জাতীয় রাজনীতিতে ঐক্যবদ্ধ হয়েছিল আমরা দুই হাজার এক সালের নির্বাচনে আমরা আওয়ামী বাকশালীদেরকে দেশ থেকে উৎখাত করেছিলাম ভোটের নির্বাচনের মাধ্যমে সংগ্রামী নেতৃবৃন্দ বাংলাদেশে আজকে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রবর্তিত রয়েছে যে যাই বলুক যে যাই বলুক এই কেয়ারটেকার সরকারের প্রথম উত্থাপন করেছিলেন কিন্তু এই জামাত ইসলামের বর্তমান আমির সফল শিল্প মন্ত্রী মতুল রহমান তখন কিন্তু সবাই মেনে নিয়েছিল এই কেয়ারটেকার প্রথা বাংলাদেশের যত জাতীয় নেতৃবৃন্দ আছে সবাই এমনকি আওয়ামী লীগ তো নিয়েছিল আজকে যখন এই কেয়ারটেকার প্রশ্নে আবার যখন আলোচনার ব্যাপার হলো তখন কিন্তু এই এতিমদের সংগঠন চোদ্দ দল আর ওই ফরেন ব্র্যান্ডের নেত্রী এক ফালতু রসিকতা শুরু করেছে এই সমস্ত রসিকতা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না আমরা বাংলাদেশের ভিতরে এমন কোন ষড়যন্ত্র আমরা যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী ছাত্র দল এবং ইসলামী ছাত্র প্রস্তুত রয়েছে বাংলাদেশের ঘুড়ি আকাশে ঘুড়ি উড়বে আর সেই ঘুড়ির লাটাই থাকবে ভারতে এমন ঘুড়ি বাংলাদেশের আকাশে আমরা ইনশাল্লাহ উঠতে দিতে পারি না সুতরাং ইনশাল্লাহ আমরা হাতে হাত ধরে ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া তানাবিল থেকে বাংলা বান পর্যন্ত গোটা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ দুই হাজার সাত সালের নির্বাচনে জোটের পক্ষে জনসমর্থন গড়ে তুলবো ধানের শীষ দাড়ি পাল্লার পক্ষে জনসমর্থন গড়ে তুলব ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত সবাইকে ধন্যবাদ